মহান বিজয় দিবস উপলক্ষে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ও নৈরাজ্যের বিরুদ্ধে ভুলতা ইউনিয়নের ছাত্র দলের ছাত্র সমাবেশ অনুষ্ঠিত।
আওয়ামী লীগ বলেছিল আমরা পালাই না, কিন্তু আওয়ামী লীগ পৃথিবীর ইতিহাসে একটা মাত্র রেকর্ড, যেটা সংসদ, ফুল সংসদ, 300 আসন, ফুল মিনিস্টার, ক্যাবিনেট মিনিস্ট্রি সব পালিয়েছে। এটার ইতিহাস হলো বাংলাদেশ। আমরা তাদের কাছ থেকে শিক্ষা নিতে চাই। আমরা পালাতে চাই না, আমরা সন্ত্রাস করতে চাই না, আমরা মাদক বিক্রি করতে চাই না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিয়ামন জিন্দাবাদ, কাজী মনির ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
মনির সাহেবকে দুই দুইবার দল মনোনয়ন দিয়েছে, ওগুলি কি নির্বাচন হয়েছিল? আপনাদের প্রশ্ন থাকতে পারে, উনি তো আবার দিব, উনি আবার ওই তো।